পাহাড়ের বুকে আঁকাবাঁকা সাপের মতো বিস্তৃত এক প্রাচীর ইতিহাসের নিঃশব্দ সাক্ষী। আকাশ থেকে দেখলে মনে হয় যেন সময়কে আলিঙ্গন করে দাঁড়িয়ে আছে এক দৈত্যাকার ইতিহাস। এটি শুধু ইট পাথরের গাঁথুনিই নয়, এটি চীনের আত্মপরিচয়, প্রতিরক্ষা ও প্রতিরোধের প্রতীক চীনের মহাপ্রাচীর। পৃথিবীর সপ্তাশ্চর্যগুলোর মধ্যে একটি। এটি শুধু একটি স্থাপত্যই নয়, এটি এক ঐতিহাসিক মহাকাব্য। প্রায় ২১,১৯৬ কিলোমিটার দৈর্ঘ্যের এই প্রাচীরটি চীনের ১৫টির বেশি প্রদেশ ও অঞ্চলকে অতিক্রম করেছে, যেন একটি দৈত্যাকার সাপ পাহাড়ের শিরা উপশিরার মধ্যে লুকিয়ে রয়েছে। চীনারা একে বলে চাং চে, অর্থাৎ দীর্ঘ প্রাচীর। এটি তৈরি করা শুরু হয়েছিল খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে এবং অনেক রাজবংশ এই প্রাচীর নির্মাণে অংশ নিয়েছে, বিশেষ করে চীন রাজবংশ, হান রাজবংশ এবং মিং রাজবংশ। অদেখা দিগন্তের এই পর্বে জানব চীনের মহাপ্রাচীর সম্পর্কে। চীনের মহাপ্রাচীর নির্মাণ কোনো এক একক ঘটনার ফল নয়, এটি যুগ যুগ ধরে গড়ে ওঠা একটি প্রকল্প। খ্রিস্টীয় ১৬ শতক পর্যন্ত চীনের উত্তর সীমান্ত রক্ষা করার জন্য তৈরি এবং রক্ষণাবেক্ষণ করা হয়। প্রাচীরটি তৈরি হয়েছে ইট, মাটি, পাথর, কাঠ, এমনকি ধানের লালাও ব্যবহার করে। এখানে রয়েছে হাজারো watch tower, signal post, barrack, এমনকি অস্ত্র সংরক্ষণের ঘর। এর মধ্যে ২৫,০০০ ওয়াচ টাওয়ার রয়েছে। এই ওয়াচ টাওয়ারগুলোতে বিশেষভাবে প্রশিক্ষিত সৈন্যরা সবসময় শত্রুর আক্রমণের জন্য প্রস্তুত থাকত। সাধারণত ওয়াচ টাওয়ারগুলো স্থাপন করা হতো পাহাড়ের উপরে, যাতে অনেক দূরে শত্রুর অবস্থানও দেখা যায়। যদি দিনের বেলায় শত্রুরা আক্রমণ করত, তাহলে ওয়াচ টাওয়ারের অবস্থান করা বিশেষ সৈন্যরা আগুন জ্বালিয়ে বাকি ওয়াচ টাওয়ারের সৈন্যদের উদ্দেশ্যে প্রস্তুতি গ্রহণের বার্তা প্রেরণ করত। রাতে শত্রুপক্ষ আক্রমণ করলে লণ্ঠন জ্বালিয়ে বার্তা দেওয়া হতো। চীনের মহাপ্রাচীর মানুষের হাতে তৈরি পৃথিবীর সবচেয়ে বড় স্থাপত্য। অনেক অংশে প্রাচীরের উচ্চতা ২৫ থেকে ৩০ ফুট, আবার কিছু স্থানে এটি পুরো ১০ ফুট পর্যন্ত প্রশস্ত, যাতে ঘোড়া দিয়ে টহল দেওয়া যেত। এটি শুরু হয়েছে সাংহাই পাস এবং শেষ হয়েছে লোপনুর নামক স্থানে। এই প্রাচীর ছিল চীনের উত্তর সীমান্তকে আক্রমণ থেকে রক্ষা করার জন্য তৈরি প্রতিরক্ষা ব্যবস্থা। মূলত মঙ্গোল এবং যাযাবর জনগোষ্ঠীর আগ্রাসন ঠেকাতেই এটি নির্মাণ করেছিলেন চীনের প্রথম সম্রাট কিং she Huang. এটি বর্তমান প্রাচীরের অনেক উত্তরে অবস্থিত এবং খুব সামান্য অংশই অবশিষ্ট আছে। বর্তমান প্রাচীরটি মিং রাজবংশের শাসনামলে নির্মিত হয়। এটি নির্মিত হয় পাথর, ইট, কাঠ, এমনকি আঠালো চাল দিয়ে। চালের মধ্যে থাকা অ্যামাইলোপেকটিন চুনের সাথে বিক্রিয়া করে দেয়ালকে ভূমিকম্প প্রতিরোধী ও টেকসই করে তোলে। এটি এক বিস্ময়কর প্রাচীন চীনা প্রযুক্তি।
কোনো কিছুর সফলতা পরিমাপ করতে গেলে ঠিক কোন উদ্দেশ্যে জিনিসটি তৈরি করা হয়েছে সেই সম্পর্কে ধারণা থাকা জরুরি। চীনের বিখ্যাত মহাপ্রাচীর নির্মাণের পেছনে প্রধান কারণ ছিল সীমান্ত রক্ষা। যাযাবর অশ্বারোহী বাহিনী হানা দেওয়ায় জানমালের যে ক্ষয়ক্ষতি হচ্ছিল সেটা কোনো অংশে কম ছিল না। তাই এমন এক প্রাচীর নির্মাণের পরিকল্পনা গ্রহণ করা হয় যেটি অশ্বারোহী বাহিনীর গতিরোধ করতে সমর্থ হবে। এছাড়া প্রাচীরের প্রস্থ এমনভাবে রাখা হয়েছিল যাতে করে প্রাচীরের উপর দিয়ে সীমান্ত রক্ষীরা অনায়াসে হেঁটে যেতে পারে। শুধু তাই নয়, চীনের উত্তর পূর্বাঞ্চলের সীমান্তের মাধ্যমে যেসব বিদেশি ব্যবসায়ী চীনে ব্যবসা করতে আসত, তাদের পণ্যের উপর কর আরোপ করার পরিপ্রেক্ষিতে যেন রাজ্যের কোষাগারে কিছু অর্থ জমা হয় এবং নজরদারির মাধ্যমে অবৈধ চোরাচালানের ব্যবসা বন্ধ হয়ে যায়, সেটি নিশ্চিত করাই ছিল এই দেয়াল নির্মাণের অন্যতম লক্ষ্য। মহাপ্রাচীর নির্মাণ প্রকল্প ছিল পুরোটাই চীনা রাজতন্ত্রের খামখেয়ালিপূর্ণ একটি প্রকল্প। বিশ্বকে নিজেদের অর্থের জনজনানি এবং প্রকৌশলগত উৎকর্ষ দেখানোর জন্য এই দেয়াল নির্মাণ করা হয়েছিল, এমন অভিযোগ করেন অনেকে। এটা সত্যি যে এই মহাপ্রাচীর নির্মাণে বিশাল অর্থ ব্যয় করতে হয়েছে, কিন্তু সেটি না করলে চীনের স্বাধীনতা বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। যদি বাইরের শত্রুর হাত থেকে চীনকে রক্ষার দিক থেকে এই প্রাচীরের সাফল্য ব্যর্থতার হিসাব করা হয়, তাহলে দেখা যাবে এই প্রাচীর সফল একটি প্রকল্প ছিল। আগেই বলা হয়েছে, এই প্রাচীর সবসময় যে বাইরের শত্রুর হাত থেকে রক্ষা করেছে এমনটা নয়, কিন্তু তারপরও যে ক্ষয়ক্ষতি কমিয়ে আনা ও শত্রুদের গতিরোধ করতে সফল হয়েছে এবং ক্ষেত্রবিশেষে প্রতিরোধ করতেও সক্ষম হয়েছে, সে কথাই বলাই বাহুল্য। যদি প্রশ্ন করা হয় যে উদ্দেশ্যে এই মহাপ্রাচীর নির্মাণ করা হয়েছিল, সেই উদ্দেশ্য বাস্তবায়নে এই মহাপ্রাচীর কতটুকু সফল হয়েছিল, তাহলে বলতে হবে এই মহাপ্রাচীর একদিক থেকে শতভাগ সফল ছিল। চীনের উত্তরাঞ্চল দিয়ে যখনই যাযাবর অশ্বারোহী বাহিনীগুলো বিভিন্ন চীনা শহরে তাণ্ডবলীলা চালাতে অগ্রসর হয়েছিল, তখনই মূল বাধা হয়ে দাঁড়িয়েছিল এই মহাপ্রাচীর। তবে এই মহাপ্রাচীরের বাধা টপকিয়ে কখনোই যে তারা চীনের ক্ষতি সাধন করতে পারেনি এমনটা কিন্তু নয়। এই মহাপ্রাচীর না থাকলে তাদের আক্রমণে চীনের উত্তরাঞ্চলের মানুষ ও সম্পদের ক্ষতি সাধন তো হতোই, এর পাশাপাশি চীনের স্বাধীনতাও হুমকিতে পড়ত। প্রায় 2000 বছরের ব্যাপ্তিতে একমাত্র সেনানায়ক হিসেবে কুখ্যাত মঙ্গোলীয় বিজেতা চেঙ্গিস খান এই মহাপ্রাচীরের বাধা উপেক্ষা করে চীনে আক্রমণ ও ধ্বংসলীলা চালাতে সক্ষম হন। এছাড়া বিভিন্ন সময়ে আরও কিছু ছোটখাটো ঘটনা ঘটেছে, যেগুলোতে বিভিন্ন জনগোষ্ঠীর সৈন্যরা এই প্রাচীরের বাধা উপেক্ষা করে চীনে আক্রমণ চালিয়েছিল। অনেক ইতিহাসবিদ বলে থাকেন, যদি চীনের তৎকালীন রাজারা মহাপ্রাচীর তৈরির উদ্যোগ না নিত, তাহলে আজকে চীনের অন্য এক ইতিহাস পড়তাম আমরা।
এই প্রাচীরটিতে পর্যবেক্ষণ চৌকি আছে, যা অস্ত্র সংরক্ষণ, সেনাবাহিনীর আবাসন এবং আগুনের সংকেত প্রদানের কাজে ব্যবহৃত হতো। সেনাঘাঁটি এবং প্রশাসনিক কেন্দ্রসমূহ দীর্ঘ বিরতিতে অবস্থিত। চীনের গ্রেট ওয়ালের সীমানার মধ্যে সেনা ইউনিটগুলোর যোগাযোগ যেমন দলকে শক্তিশালী করা এবং শত্রুদের আন্দোলনের সম্পর্কে সাবধান থাকা ছিল উল্লেখযোগ্য। এক সময় এই প্রাচীরেই দাঁড়িয়ে সেনারা দূরের ধোঁয়া ও আগুনের সংকেতে জানত কোথাও শত্রু এগিয়ে আসছে কিনা। এই প্রাচীর তৈরি করতে কাজ করেছে লক্ষ লক্ষ শ্রমিক, সৈন্য, কৃষক, এমনকি বন্দী মানুষও। প্রচণ্ড শীতে, গরমে, ক্ষুধায় আর দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন হাজারো মানুষ, যাদের দেহ অনেক সময় প্রাচীরে সমাধিস্থ করা হয়েছে। কেউ কেউ বলেন, এটা শুধু একটি প্রাচীর নয়, এটি একটি সমাধি। মিং রাজবংশের সময় এটি সবচেয়ে দৃঢ় এবং সুসজ্জিত হয়ে ওঠে। চীনের জনগণের জাতীয় ঐক্যের প্রতীক হয়ে দাঁড়ায় এই প্রাচীর। আজ চীনের মহাপ্রাচীর পৃথিবীর সাতটি নতুন আশ্চর্যের একটি। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক যান এর বিখ্যাত বাদালিং, মুতিয়ানইউ কিংবা জিনশানলিং অংশ দেখতে। সেই সাথে বিজ্ঞানী ও গবেষকরা এর স্থাপত্য, পরিবেশগত প্রভাব ও পুরাতত্ত্ব নিয়ে কাজ করে যাচ্ছেন। চীনের মহাপ্রাচীর চাঁদ থেকেও দেখা যায়, কিন্তু বিজ্ঞানীরা ও নাসা স্পষ্ট করেছেন, খালি চোখে মহাকাশ থেকে এটি দেখা যায় না। এটি একটি জনশ্রুতি মাত্র। এই মহাপ্রাচীরের 30%-এরও বেশি অংশ ধ্বংস বা ক্ষয়প্রাপ্ত। বন্যা, বাতাস, মানব নির্মাণ কাজ, এমনকি পর্যটকদের অসচেতন আচরণ সবকিছুই এই বিশ্ব ঐতিহ্যকে ধ্বংস করেছে। কিছু অংশ পুনর্নির্মাণ করা হলেও মূল গঠন এবং সৌন্দর্য আগের মতো নেই। চীনের মহাপ্রাচীর শুধু দেয়াল নয়, এটি ঐতিহাসিক রাজনৈতিক সিদ্ধান্ত, যুদ্ধের স্মৃতি, প্রকৌশলের উৎকর্ষ এবং এক বিশাল জাতি টিকে থাকার কৌশল। এটি ছিল কেবল প্রতিরক্ষার নয়, ছিল আত্মরক্ষার, আত্মমর্যাদার আর সংস্কৃতি সংরক্ষণের প্রতীক। এ দেয়াল শুধু পাথর নয়, এটা সময়ের উপর লেখা এক ইতিহাস।